কমলেশ রায় সাহিত্যিক, লেখক এবং গল্পকার। রম্য গল্প নিয়ে রয়েছে তার নানা রকম পরিকল্পনা। তার লেখা নতুন বই শাপে বর প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স। বই ও তার লেখালেখির গল্প নিয়েই পাঞ্জেরী বইয়ের বৈঠক, powered by pbs.com.bd।
সমকালীন জনপ্রিয় সাহিত্যিক এবং সাংবাদিক কমলেশ রায়, তার লেখার নতুন রম্যগল্প শাপে বর প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স। শাপে বর এবং তার পেছনের গল্প নিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আমি আর জে শান্ত সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠকে, পাওয়ার্ড বাই pbs.com.bd। দেশের যে কোনো প্রান্ত থেকে সেরা বই পেতে এক্ষুনি ভিজিট করতে পারেন pbs.com.bd।
Teknaf two Tetulia, দূরের কাছের নগর গাঁও, বুক পকেটে বুক শপ আছে, যেমন বই নিতে চাও। সবার জন্য সারা দেশে pbs.com.bd, pbs.com.bd। জ্ঞানের জন্য পাঠ্য বই আর মনের জন্য মননশীল গল্প, নাটক, ভ্রমণ, কমিক্স, বইয়ে অ্যাডভেঞ্চারের ফিল। সবার জন্য সারা দেশে pbs.com.bd। দেশ বিদেশি প্রকাশনীর এক ক্লিকেই বই রেডি, সবার জন্য সারা দেশে pbs.com.bd। সবার জন্য সারা দেশে pbs.com.bd, pbs.com.bd।
এক ক্লিকেই বই রেডি, pbs.com.bd।
প্রথমেই জানতে চাই এই বছরের নতুন বই সম্পর্কে। নতুন কি বই প্রকাশ পেয়েছে আপনার?
এটি আসলে রম্য গল্পের সংকলন। এখানে ৫টি গল্প রয়েছে। গল্পগুলো হলো টি শার্ট, চায়ের কাপ, সেই রাতে, মেঘরাত্রির আলাপন, শরতের একদিন। প্রতিটি গল্পই আসলে মানুষের গল্প, জীবনের গল্প। একটু হাস্যরসের মোড়কে মজা করে উপস্থাপন করা হয়েছে। আশা করি পাঠকদের ভালো লাগবে।
এই নিয়ে পাঞ্জেরী থেকে আপনার দ্বিতীয় বই প্রকাশ হচ্ছে। পাঞ্জেরীর সাথে আপনার সম্পর্কের পেছনের গল্পটা যদি বলতেন।
পাঞ্জেরীর সঙ্গে সম্পর্ক খুবই ভালো।
বাংলাদেশে হাতে গোনা যে কয়েকটি প্রতিষ্ঠান বা প্রকাশনী লেখকদের সঙ্গে খুব পেশাদারিত্বের সঙ্গে সম্পর্ক স্থাপন করে থাকে, পাঞ্জেরী তাদের মধ্যে অন্যতম। এর কর্ণধর শায়ক ভাই খুবই পেশাদার একজন মানুষ এবং সাহিত্যপ্রেমী একজন মানুষ। এছাড়াও পাঞ্জেরীতে যারা আছেন, আরিয়ান সাহেব, লিটু খান, হ্যাঁ, তারাও লেখকদের সঙ্গে খুবই আন্তরিকতার সঙ্গে আচরণ করে থাকেন। এটা আমার দ্বিতীয় বই পাঞ্জেরী থেকে। গতবার এখান থেকেই বেরিয়েছিল সায়েন্স ফিকশন মানুষখানা, সেটা ভালো সাড়া পাওয়া গিয়েছে এবং দ্বিতীয় সংস্করণ এখন বাজারে বইমেলায় সেটা পাওয়া যাচ্ছে।
লেখালেখির শুরুর সময় আর বর্তমান সময়ের মাঝে কেমন পার্থক্য আসলে দেখতে পান?
পার্থক্য সময়ের সঙ্গে তো সবই বদলায়। হ্যাঁ, লেখালেখির বিষয়ে পরিবর্তন হয়েছে, সেটা যে শুধু নিজের ক্ষেত্রে তা নয়, লেখালেখির যে মাধ্যম সেটাতেও একটা বড় পরিবর্তন এসেছে। শুরুর দিকে শুধু আপনার পত্রিকার সাহিত্য পাতা কিংবা সাপ্তাহিক ম্যাগাজিন বা পাক্ষিক ম্যাগাজিনগুলোতে লেখালেখির সুযোগ থাকতো লেখকের, সেটা এখন একটা বড় আমূল পরিবর্তন এসেছে। এই সমস্ত সঙ্গে যুক্ত হয়েছে অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে যে কোনো একজন লেখক আগের থেকে আরো বৃহৎ পরিসরে তার লেখালেখির স্বাক্ষর রাখতে পারছে। এটা আমি মনে করি লেখকদের জন্য খুবই উপযোগী একটা সময় চলছে এখন।
প্রায় 2 যুগ ধরে আপনি সাংবাদিকতা করছেন। সাংবাদিকতা আপনার লেখালেখিতে কতটুকু প্রভাব বিস্তার করে?
দেখুন, বাংলাদেশে একটা কঠিন এবং বাস্তব সত্য হচ্ছে যে শুধু লেখালেখি করে হাতে গোনা দু একজন ছাড়া জীবন ধারণ করা লেখকদের পক্ষে খুবই মুশকিল। সেই ক্ষেত্রে সবচাইতে সামঞ্জস্যপূর্ণ পেশা লেখালেখির সঙ্গে হচ্ছে সাংবাদিকতা। আর সে কারণেই আমার সাংবাদিকতাও বেছে নেওয়া। এই দুটো পেশার যুগলবন্দি খুবই ভালো, আমি মনে করি সমান তালে রাখা যায়। সাংবাদিকতার ক্ষেত্রেও লেখালেখি যেমন সহযোগিতা করে, একইভাবে লেখালেখির অনেক রসদও আমরা সাংবাদিকতার থেকে পেয়ে যাই। অনেক গল্প, অনেক চরিত্র আমরা সেখান থেকে পেতে পারি। আমি মনে করি যে এই দুটো পেশাই আমাকে সমানভাবে সহযোগিতা করেছে, লেখালেখি এবং সাংবাদিকতা দুটোই।
লেখালেখির জগতে সবচেয়ে বেশি অনুপ্রেরণা কার থেকে পেয়েছেন?
লেখালেখির ক্ষেত্রে সবচেয়ে বড় অনুপ্রেরণা তো পাঠক, এটা অবশ্যই। আর ওভাবে যদি বলতে হয় তাহলে আমি আমার শিক্ষক বাবার কথা বলবো।
ওনাকে যখন একটা বই বের হওয়ার পর ওনার হাতে দেয়া হতো, তখন উনি সেটা উল্টে পাল্টে একটু দেখে খুব সুন্দর করে বলতেন যে টাকা পয়সা সমস্ত কিছু শেষ হয়ে যাবে, কিন্তু তোমার এই যে বই এটাই থেকে যাবে, যদি এটা মানে ভালো কিছু লিখে থাকো তুমি, তাহলে এটা ভবিষ্যতে থেকে যাবে এবং তোমাকে এটা বাঁচিয়ে রাখবে। উনি ভীষণ রকম আনন্দিত হতেন এবং ওনার এই কথা থেকে প্রায় প্রতিবারই এই একই কথা বলতেন এবং এই কথাগুলো থেকে আমি প্রচণ্ড রকম অনুপ্রাণিত হতাম। এছাড়াও অনেক পাঠক সরাসরি যোগাযোগ করেন, তাদের মতামত দেন, সেটাও আমাকে অনুপ্রেরণা যোগায়।
বাংলাদেশের রম্য গল্পের পাঠক আসলে কেমন?
বাংলাদেশের রম্য গল্পের অনেক পাঠক রয়েছে। আমাদের একটা ধারণা যে বাংলাদেশে বইয়ের পাঠক কমে যাচ্ছে, আসলে আমার মনে হয় না। বই বিক্রির দিকে তাকালে আমাদের কাছে সেটা আরো স্পষ্ট হবে। আর রম্য গল্পের পাঠক একটু সমজদার পাঠক, তারা খুঁজে খুঁজে রম্য গল্পের বইগুলো ঠিকই কেনেন এবং রম্য গল্পের যে রস, যে সরস গল্প, সেটা তারা আস্বাদন করে থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই আশাবাদী হওয়ার মতো পাঠক বাংলাদেশে রয়েছে রম্য গল্পে।
রম্য গল্প লেখাটা কতটুকু চ্যালেঞ্জিং বলে আপনার কাছে মনে হয়?
লেখক মাত্রাই তার প্রতিটা লেখার ক্ষেত্রে তার কাছে একটা নতুন নতুন চ্যালেঞ্জ। রম্য গল্প লেখা কতটা চ্যালেঞ্জ, এটার থেকে বড় বিষয় হলো রম্য গল্প একটা নিজস্ব ভাষা থাকে, নিজস্ব গাঁথুনি থাকে, লেখককে সেটা রপ্ত করতে হয়। যেটা খুব প্রয়োজন হয় রম্য গল্পের ক্ষেত্রে, যে সেন্স অফ হিউমার। যেমন ফরাসি সাহিত্যিক ভিক্টর হুগো, ওনার একটা প্রসঙ্গ বললেই বোঝা যাবে যে ওনার সেন্স অফ হিউমার কতটা উচ্চ স্তরের ছিল। ওনার একটা নতুন বই বেরিয়েছে, বেরোনোর পর উনি ওনার প্রকাশককে একটা চিঠি লিখলেন, শুধু একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে। ওনার প্রকাশকও কম যান না, তিনি আবার উত্তর দিলেন একটা আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে। এখন লেখক প্রকাশককে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে জিজ্ঞাসা করেছেন বইটি কেমন যাচ্ছে, আর প্রকাশক সেটা উত্তর দিয়েছেন যে আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে ফাটাফাটি। এই যে লেখক প্রকাশকের যে পারস্পরিক সেন্স অফ হিউমার, এটা কিন্তু মানে উল্লেখযোগ্য, উল্লেখ করার মতো। আর এই ঘটনা, এই দুটো চিঠি ধারণা করা হয় পৃথিবীর সবচাইতে সংক্ষিপ্ততম চিঠি। সেক্ষেত্রে রম্যগল্প লেখকের অবশ্যই সেন্স অফ হিউমারটা খুবই জোরালো থাকতে হবে, এটা তো নিঃসন্দেহে বলা যায়।
লেখালেখি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি করছেন?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে আমি আমৃত্যু লিখে যেতে চাই। পাঠকরা যদি আমার লেখা গ্রহণ করেন এবং আমার যদি লেখার তাড়না থাকে, আমি জীবনের শেষ দিন পর্যন্ত লিখে যেতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ। পাঠকদেরকে, আমি আমার যে পাঠক তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমি লেখক কমলেশ রায়। আমার রম্য গল্পের বই প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স। বইমেলায় পাঞ্জেরী পাবলিকেশন্সের প্যাভিলিয়নে আসুন, সবাইকে স্বাগত।
আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে, পাওয়ার্ড বাই pbs.com.bd। অনেক বেশি ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে, কারণ ভালো থাকা এবং ভালো রাখা দুটোই দরকার।
ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে বই পেতে ভিজিট করুন pbs.com.bd।